আসসালামু আলাইকুম। একজন নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কিছু কথা না বললেই নয় বর্তমান পরিস্থিতিতে। হ্যাঁ, এটা ঠিক যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য যে কোনো রাজনৈতিক অথবা অরাজনৈতিক সংগঠন করার অধিকার তার আছে। তার মানে এই না যে সে বিবেক বুদ্ধিহীনতার পরিচয় দিয়ে এমন কারো সঙ্গ দিবে যে সঙ্গটা তার জন্য দুনিয়া এবং আখেরাতের জন্য কল্যাণকর হবে না। কেননা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। সুতরাং সেদিন তোমাদের ইমাম, তোমাদের নেতার নাম ধরে কর্মীসহ ডাকা হবে। সুতরাং আমার আজকের যে টপিক যেটা, সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। হ্যাঁ, বাংলাদেশের পরিস্থিতিটা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, মানে আপনি কিংবা আমি যে কোনো মানুষ বাক স্বাধীনতা পূর্ণতা পেয়েছে আমাদের। এটা ভুললে চলবে না, বাক স্বাধীনতার পূর্ণতা মানেই এটা নয় যে আমরা যা কিছু ইচ্ছা তা কিছু বলতে পারবো। আমরা স্বাধীন হয়েছি মানে এটা নয় যে আমরা সহিংসতায় আমরা রূপ নেব। আমরা স্বাধীন হয়েছি এর মানে এটা নয় যে আমি স্বাধীনভাবে কাউকে আমি আঘাত করব। এটা ঠিক আছে, যদি আপনার ক্ষোভ থাকে, আপনার রাগ থাকে আমার উপর, তাহলে আমার উপর আপনি মেটাতে পারেন, আমার অন্য কোনো ফ্যামিলির সদস্যের উপরে না, অন্য সমাজের অন্য কোনো ব্যক্তিবর্গের উপরে না, আমার বাড়িঘরের উপরে না। কেমন হয়, কেমন লাগছিল আপনার যখন আপনাকে না পেয়ে আপনার সন্তানকে টর্চার করা হয়েছিল? আমি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে সেই উপলব্ধিটা আপনার শুধু মাথার মধ্যে দিতে চাই। 2 নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, ক্ষমতার বাহাদুরি চিরদিন থাকে না। আপনার হাতে আজকে যে ক্ষমতা রয়েছে সেটা যে কোনো দলের মানুষ হোক, আপনি আজকে যে অহংকারী হয়ে উঠেছেন, আপনি একটা সময় অন্যকে উপদেশ দিচ্ছেন, যারা ক্ষমতায় আছে তারা অহংকারে বশত ক্ষমতায় রয়েছে। আর আজকে আপনি স্বাধীন বাংলাদেশে, আমি যদি ধরি এটা স্বাধীন মাস, হ্যাঁ, এটা স্বাধীন মাস, এখন আমরা স্বাধীন হলাম। সুতরাং এই স্বাধীন সময়ে আপনি কি করছেন? স্বাধীনভাবে আরেকজনের উপর অত্যাচার করছেন, নির্যাতন করছেন, তার সহিংসতা, আপনার সহিংসতাটা আপনি প্রকাশ করছেন আরেকজনের বাড়িঘর জ্বালিয়ে দিয়ে, মন্দির জ্বালিয়ে দিয়ে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করে। সুতরাং এই যে স্বাধীনতা, এই যে অহংকার, এই অহংকারটাও কিন্তু আপনার থাকবে না। তো আলটিমেটলি আমাদের রেজাল্টটা কি দাঁড়াচ্ছে? রেজাল্টটা সেটা দাঁড়াচ্ছে যে আজকে আমার, আগামীকাল আপনার, আগামী পরশু আবার আমার, এর পরের দিন আবার আমার। এরকম প্রতিহিংসার রাজনীতি, প্রতিহিংসার চলাচল, প্রতিহিংসার যে দৃষ্টিভঙ্গি, সেটা থেকে যেদিন আমরা বেরিয়ে আসতে পারবো, আমাদের বিবেককে আমরা বোঝাতে সক্ষম হব সেদিন যে আমরা স্বাধীন বাংলাদেশে আছি। সুতরাং আসুন, সমস্ত কিছু ভুলে গিয়ে ইমান, আখলাক, আদব সমস্ত কিছু রক্ষা করি এবং সমাজে একজন ন্যায়বান প্রতিষ্ঠিত মানুষ হতে পারি। আমাদের যেন কোনো হায়না, হিংস্র হায়না যাতে আক্রমণ করতে না পারে, আমরাও যেন অন্য কারো উপর হিংস্রতা আমরা যেন প্রকাশ না করি। রিসেন্ট একটা সংগঠনের আমির সাহেব বলেছেন যে ক্ষমা করে দেওয়াটাই হচ্ছে মহৎ গুণ, প্রতিশোধ নেওয়াটা মহৎ গুণ নয়। সুতরাং প্রতিশোধ নিতে হলে সেই প্রতিশোধ নিন যেই প্রতিশোধটা আইনি পর্যায়ে এবং যৌক্তিক প্রতিশোধ হয়। যদি অন্যায় হয়, একজন মানুষ অন্যায় করে, সেটা যেন আইনি আশ্রয়ে যৌক্তিকভাবে সঠিক পন্থায় যেন আমাদের প্রতিশোধটা হয়। একটা দৃষ্টান্তমূলক আইন এবং দৃষ্টান্তমূলক বিচার অন্য 10 জন মানুষকে শুধরাতে পারে। আসুন, নিজে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করি, পরে সমাজ পরিবর্তন করতে পারবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।